এইমাত্রই কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমি দেখাবো বিলাট মাছের পোনা, বিলাট কাপ মাছের পোনা। এটা কিন্তু একটি খুব খুব কিন্তু খুবই কিন্তু জনপ্রিয় একটি মাছ। এটা কিন্তু শামুক খায়। এই বিলাট কাপ মাছের পোনা এটা কিন্তু যশোর থেকে আনা হয়েছে। এই পোনা কিন্তু মন চাইলে আপনারাও নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বিলাট কাপ মাছের পোনা দেখতে পাচ্ছেন, এক ব্যাগ কিন্তু ঢালা হয়েছে, আরেকটি ব্যাগ কিন্তু খোলা হচ্ছে। বিলাট কাপ কিন্তু অনেক সাইজে কিন্তু অনেক বড় হয়, অল্প দিনে কিন্তু অনেক বড় বড় হয়। আপনারা নিতে পারবেন, যোগাযোগ করবেন। চলুন আপনাদের মাছটি দেখাই। তাহলে প্রিয় মাছ চাষি ভাইরা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বিলাট কাপ মাছ বস্তা থেকে কিন্তু প্যাকেট করা ছিল, প্যাকেট থেকে কিন্তু ঢেলে নেওয়া হয়েছে ডামে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি পাঁচ বিঘা পুকুর। এই পুকুরে কিন্তু এখন দুইশো পিস এখন কিন্তু এখানে ছাড়া হবে। আপনারা মনে চাইলে বেশিও ছাড়তে পারবেন, কিন্তু এখানে আমি দুইশো পিস দিচ্ছি, অতি তাড়াতাড়ি যেন বড় হয়ে যায়। প্রিয় ভাইরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।